নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম আমার শ্বশুরে যে ভুট্টা করেছে, তো সেই ভুট্টাগুলো তোলা হয়েছে এবং সেগুলো এখন রৌদ্র দেওয়ার জন্য আমরা একটা বাড়িতে যাচ্ছি। আরেক বাড়িতে রৌদ্র দিয়ে আমরা চলে এসেছি, এখন আরেকটা বাড়িতে রৌদ্র দিচ্ছে, আমরা সেটা দেখব। আর তোমরা পুরো ভিডিওটি দেখো, তাহলে বুঝতে পারবা যে ভুট্টা কিভাবে তোমার সংরক্ষণ করা হয়। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা পঙ্কজ এবং লিমা, ওরা ভুট্টাগুলো ঘর থেকে নিয়ে রোদ্রে দিচ্ছে। এই যে এই যে অলরেডি ভুট্টাগুলো ঘর থেকে বের করার জন্য লেগে লেগে গেছে। এই পঙ্কজ বাবু এই যে অনেক কষ্ট করে সে মাথায় করে ভুট্টাগুলো বাইরে এনে দিচ্ছে। এই ওনাদের এত কষ্ট করতে হয়, এখন আমরাও তাদের সাথে সহযোগিতা করব। তো গাইস, মোটামুটি আমরা ভুট্টাগুলোকে ঘর থেকে এনে রোদ্রে দিয়ে দিয়েছি। মোটামুটি এগুলো শুকাচ্ছে এবং আলাদা আরেকটি বাড়িতে তাও দেয়া আছে। এখন ভুট্টা রোদ্রে দিয়েই আমরা একটু বাইরে অপেক্ষা করব, যেখানে মোটামুটি একটু ছায়া আছে, গরম কম সেখানে। তো আমি বের হচ্ছি, আর পাশাপাশি আমাদের আমার ভাইরা কমল এবং শালি, ওরা ওখানটা অপেক্ষা করছে। আর এই জায়গাটা মোটামুটি ঠান্ডা আছে, সেই জন্য এখানে দাঁড়িয়ে থাকা। তো দেখতে থাকো, এই ভুট্টাগুলো মোটামুটি শুকিয়ে গেছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে ভুট্টাগুলো তুলে আমরা চলে যাব। এই তো লিমা আসতেছে, এখন ভুট্টাগুলো তুলে ফেলবে। এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশ মনের মতো হবে ভুট্টা। তো দাও দাও চলো কমল, কমল চলো চলো রে। তো গাইস, এখন প্রায় দুপুর তিনটা, খাওয়ার সময় হয়ে গেছে। একটু পরে সব ভুট্টাগুলো তুলে ফেলা হবে। তো আমাদেরও পেটে খিদা লেগেছে, এখন স্নান টান করে ভাত খাবো, তো সেজন্যই রওনা দিচ্ছি। তো লিমাও চলে যাচ্ছে এবং আমার ভাইরা কমল মজুমদার, তো আমরা চলে যাচ্ছি। হুম, কত সুন্দর গ্রামের হাঁসগুলো দেখতে খুব সুন্দর লাগে না? এই তো আরো কিছু এখানে বসে আছে, খুব সুন্দর লাগতেছে তাই না? তো গাইস দেখো, গাছের একবারে গোড়াতে কাঁঠাল ধরে আছে, অথচ গাছের মাথায় কিন্তু কোনো কাঁঠাল নেই। আর এখানে দেখো গাছের মধ্যে কাঁঠাল দুটো বাদুড় খেয়ে ফেলছে। তো প্রচুর কাঁঠাল ছিল, এখন কাঁঠালের সিজনের প্রায় শেষ পর্যায়ে। তো আমরা এসে যা পেলাম মোটামুটি অনেক, খেতে খেতে আর খেতে ইচ্ছা করছে না এই আর কি। তো এই কাঁঠালটি আমি পাড়ার জন্য কিছুক্ষণ পরে উঠবো গাছে। তো গাইস আমরা দেখতে দেখতে চলে এলাম ভিডিওটির শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।